দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই জিন্দাবাদ।
আমি বেশি কথা বলবো না, দুটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সেটি হলো, আপনারা ৫ নং ওয়ার্ড ধনবাড়ী পৌরসভার সর্বোচ্চ ধনী মানুষ। দূষরদের জন্য আমরা ভোট দিতে গেলে আমাদের ভোট কেন্দ্র থেকে বের করে দিয়েছে। এবার সুযোগ এসেছে, স্বপন ভাইকে আমরা সকালে ধানের শীষে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে ধনবাড়ী মধুপুরের এমপি বানাবো।
আমরা ঠিক উল্টোটা বলবো যে, "না ভাই, তোমার ভোট তুমি দাও, আমাদের সামনে দাও।"
সুবিধাভোগী মানুষ, আপনারা সুবিধা পেয়েছেন একমাত্র আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের কাছে। ভোটের বেলায় যদি এটা প্রমাণ।
একটা বিভ্রান্ত কথাবার্তা আসতেছে যে অমুক পাবে, তমুক পাবে। আপনারা নিশ্চিত, আপনাদের হাতে স্বপন ভাই।
যতগুলো উন্নয়ন করছে, সকল উন্নয়নই তার নিজের টাকাতে করছে।
আসলে উপজেলা উদ্বোধন করলো, এটা আমরা মনে করি যে আসলে একটা উপজেলা, উপজেলা কি, কিন্তু আমাদের এটা জানতে হবে। তার মধ্যে আমার যে মা ও বোনেরা, আপনারা কিন্তু জানেন, বিশেষ করে কয়াপাড়া বাইলাদা গ্রামের যে আমাদের মা ও বোনেরা, আপনারা কিন্তু জানেন যে উপজেলার সুযোগ সুবিধা কি।
আমরা যদি অযোগ্য লোককে, আমরা যদি খারাপ লোককে ভোট দিই, আর ওনার মাধ্যমে যদি এলাকায় খারাপ কিছু হয়, আমরা যারা যারা ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেছি, তারা প্রত্যেকেই দায়ী হব। আর একজন সৎ মানুষ, ভালো মানুষকে ভোট দিয়ে যদি আমরা নির্বাচিত করি, তাহলে ওনার মাধ্যমে যদি ভালো কিছু হয়, বিশেষ করে উনি উপজেলা করেছেন, এটা একটা সাদকায়ে জারিয়া। যতগুলো রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট করেছেন, এতিমখানা করেছেন, আশ্রয়ণ প্রকল্প করেছেন, এগুলো সাদকায়ে জারিয়া।
স্বপন ফকির স্বপন 2001 সনে ধনবাড়ী মধুপুর থেকে নির্বাচন করার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে ধানের শীষ মনোনয়ন দিয়ে পাঠিয়েছিল। 2001 থেকে শুরু করে 2025 পর্যন্ত উনি একদিনের লিগে আমাদেরকে ভুলে যায় নাই। আমাদের আজকে কয়েকটা উঠান বৈঠক ছিল, সেই উঠান বৈঠকগুলো, সেখানে প্রচুর লোক আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবকে দেখার জন্য এবং তার মুখের বক্তব্য শোনার জন্য। নির্বাচন হবে, আমরা সবাই ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। আমরা সবাই ভাই ভাই।
বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীদের ভিতরে প্রায় 1,43,000 মামলা দায়ের করা হয়েছে।
আমি রাত 11টার সময় আমার এতগুলি মা বোনরা বসে আছে, আমার মুরব্বিয়ানরা বসে আছে, কি এটা কি হয়? যদি ইলেকশন নির্বাচন শুরু যদি না হয়, এইভাবেই কি আপনারা বসে থাকেন? বকাটা আমার উপরে চালাই দিয়েন, ঠিক আছে? স্বামীরাও আসছে, ধন্যবাদ, ধন্যবাদ। আজকে অনেকগুলি বছর কিন্তু আপনাদের সাথে আছি। 11টা, 11টা, একদম 11টা বেজে গেছে। আমি আর কথা আপনাদের বিরক্ত করব না। আমি শুধু আমার নেতা তারেক রহমান সাহেব আমার মা বোনদেরকে নিয়ে কি চিন্তা করছেন, উনি চিন্তা করছেন একটা পারিবারিক কার্ড করে দিবেন আপনাদেরকে। চারজন, যে পরিবারের চারজন থাকবে সেই চারজনের পরিবারের প্রদান করে দিবেন সে আমার মা অথবা আমার বোনকে। দল যদি ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসলে ওই মা বা বোনের কাছে আমার নেতা তারেক রহমানের সরকার তাকে প্রণোদনা দিবে, তাকে টাকা দিবে, যাতে ওনার সংসার উনি চালাতে পারেন। আর 31 দফাতে কিন্তু আছে রাষ্ট্র কাঠামো মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামত। এই যে আজকে আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে রেখে গেছে, এই থেকে রাষ্ট্রকে যদি মেরামত করতে হয়, সমস্ত কিন্তু 31 দফার মধ্যে রয়ে গেছে। ওরাও চাচ্ছে, আমরাও চাচ্ছি। সুতরাং আগামী 3-4 দিন পরে আমরা যেই আপনার নমিনেশন পাই, আমাদের মধ্যে কিন্তু আন্তরিকতা রাখতে হবে, আমাদের মধ্যে কি বল, ভালোবাসা রাখতে হবে। হ্যাঁ, আমরা তাদেরকে বুকে টেনে নিব, আলিঙ্গন করব, তাদেরকে সুযোগ করে দিব আমাদের সাথে কাজ করার জন্য। এটা দয়া করে আমাদের নেতাকর্মী যারা তোমরা এখানে আছো ধনবাড়িতে, তাদেরকে অনুরোধটা করে গেলাম, অনুরোধটা করে গেলাম, ইনশাল্লাহ সোমবার মঙ্গলবারের মধ্যেই আপনারা জানতে পারবেন এখান থেকে কে আগামীতে নির্বাচন করবে। শীষ, আমরাও ধানের শীষ। সুতরাং এরা যেন কখনো বুঝতে না পারে যে আমাদের মধ্যে কোনো পার্থক্য ছিল। আদর করে। আর কথা বাড়াবো না, সে কথা বলা শেষ করার আগে কয়েকটা কথা বলছি। চাঁদাবাজি করা যাবে না। চাঁদাবাজি হয়? চাঁদাবাজি হয়? সালিশি করা যাবে না। আর কি, দখলবাজি করা যাবে না। আপনারা খুশি, আল্লাহ খুশি, তাই না? সুতরাং আমার সবচেয়ে পাওয়া কি জানেন, যে আপনাদের জন্য এত বড় একটা কাজ করে দিয়েছি। আমার নেত্রী, আমি, আমরা যারা আছি, যারা এই পিছনে খেটেছি, যতদিন এই ধনবাড়ী উপজেলা থাকবে ততদিন আমরা সওয়াব পাবো। আমরা জানি দেশের মা বোনরা আমার নেত্রীকে অত্যন্ত ভালোবাসেন। আমার নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আমার নেত্রী একটু অসুস্থ, ওনার জন্য মা বোনরা বিশেষ করে বেশি বেশি দোয়া করবেন, নামাজে দোয়া করবেন।